আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ডাকলে নিজুরাইব দয়া, জফলে নিজুরাইব দয়া, না দেখিলি দুই নয়নে নয়নে গোয়াল্লাহ, ও গোয়াল্লাহ জানো তোমার মনে। আল্লাহ আদম নবী শোনে কইস কথায় আল্লাহ আরাফাতি নিয়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, মরণের বিছানা শুয়া ইয়া গো আল্লাহ, ও গো আল্লাহ জানো তোমার মনে। আল্লাহ মুসা নবী শোনে কইস কথা আল্লাহ, তোর পাহাড়ি নিয়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকাই আয়া গো আল্লাহ, ও গো আল্লাহ জানো তোমার মনে। আল্লাহ জাকারিয়া নবী শোনে কইস কথা আল্লাহ, গাছের ভিতর ঢুকায়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, আল্লাহ খাটিয়ায় উঠাই ইয়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু শোনে কইস কথা আল্লাহ, আর সে উঠাইয়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে উঠাই ইয়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলো তোমার মনে। আল্লাহ ঐতিহ্যবাহী বালুচর দরবার শরীফে আমি নাফরমান না খানদান, তোমার কতগুলি আদরের বান্দা বান্দি নিয়ে হাত বাড়াইছি প্রভু।
আয় আল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত ভুল বেয়াদবি মাফ করে দাও গো আল্লাহ। যা সওয়াব মঞ্জুর হয়েছে লক্ষ কোটি কোটি গুণ বাড়ায় দয়াল নবীর খেদমত শরীফে কবুল ফরমা। আল্লাহ, ফজরের পরে তালিম তরবিয়ত পেশ করা হবে, আখিরি ফরিয়াদ হবে গো মালিক। ও আল্লাহ, এখন আবার গভীর রজনীতে বাড়াইছি আল্লাহ গো, আমরা জিন্দিগির গুনাহ মাফ করু আল্লাহ গো। যা সব মঞ্জুর হয়েছে দয়াল নবীজির খেদমত শরীফে কবুল করু। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফা রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতিমা, ইমাম হাসান হুসাইন, জাইনুল আবিদিন দের রুহে কবুল ফরমা। কাদরিয়া, সিলসিলা, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, 360 আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী বুজুর্গানি দিনদের রুহে কবুল ফরমা। বাজুকার জমিনে আল্লাহর ওলি আরাম ফরমাইছুন, তাহার কদমে কবুল ফরমা। পান্দাকের জমিনে মহান দুইজন আল্লাহর ওলি ঘুমিয়ে আছে গো মালিক, ওই দুই ওলির কদমে পৌঁছে দাও। বাপ বেটা এক জায়গার মধ্যে ঘুমে আছে, তাদের কদমে কবুল ফরমা। আল্লাহ গো, বাংলার জমিনে আনাচে কানাচে যত ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ মুফতি হাফেজ কারি ইমাম মুআজ্জিন যে যেখানে শায়িত প্রত্যেকের নামে নামে পৌঁছে। এই তরিকার সিলসিলার যে যেখানে আরাম ফরমাইছুন নামে নামে পৌঁছে। এই দরবারে একজন খলিফা ছিলেন আল্লাহ, ও আল্লাহ, এই বৎসরও আসতো, বেঁচে থাকলে প্রতি বৎসরই হাজিরা দিত, ময়দানে বক্তব্য রাখতো, কিন্তু আজ 4 বছর হয়ে যাচ্ছে, চতুর্থ বার্ষিক হয়ে গেছে গো মালিক, তোমার বান্দা কবরে ঘুমাই গেছে। আল্লাহ গো, আবুল কালাম সাহেব রহমতুল্লাহ আলার কদমে কবুল করো। আল্লাহ ভাইজানের রুহু আমাদের দিকে চেয়ে আছে রে মালিক, ও আল্লাহ আমাদের প্রতি খুশ আর রাজি করো। আল্লাহ আমাদের প্রতি খুশি রাজি করো। আল্লাহ আমাদের প্রতি তুমি খুশি আর রাজি করো। বড় অকৃতজ্ঞ, যেতে পারি না বেশি, দুনিয়াটা এত বিজি, শুধু দৌড়তে দৌড়তে বিজি। তোমার বান্দা তোমার ডাকে সাড়া দিয়ে ঘুমাইছি, তুই মনিব আমার ভাইয়ের প্রতি আরো খুশি হয়ে যাও। আল্লাহ গো, আমার ভাইয়ের প্রতি তুমি আরো খুশি আরো রাজি হয়ে যাও রে আল্লাহ। ও মালিক, আমাদের প্রতিও তুমি খুশি রাজি হো। আমার বাম পাশে আমার ভাই হাফেজ আব্দুল গনি নকশবন্দি মুজাদ্দিদি, আল্লাহ আকবার। তুমি তোমার বান্দার দিকে তাকাও, যারা আমার সাথে আরো বাড়াইছুন তাদের দিকে তাকাও, তাদের উসিলা দুয়া মোনাজাত তুমি কবুল করো। আল্লাহ, প্রথম রাত্রি প্যান্ডেল ভরছে, মানুষ সবাই চলে গেছে, কিছু কাঙ্গাল ফকির এখনো যায় না। দুনিয়ার মানুষ কত কিছুর জন্য পাগল, তুই ফিরিস্তারে জিগাও, তারা এখন জিগাও তারা কিসের জন্য পাগল। আল্লাহ তুমি যদি তাদেরকে জিগাও তোরা কেন এখানে বসে আছো, তারা খুব আল্লাহ তোমাকে পাওয়ার জন্য আমরা বসে আছি। আল্লাহ এতক্ষণ যদি এই কুয়াশা বৃষ্টির মতন পড়তেছে, তারা বসে আছে, তুমি কি তাদেরকে মাফ করবা না? তাদের জিন্দিগির গুনাহ তুমি মাফ করো। ও আল্লাহ বালুসুর হুজুর রে, ও আল্লাহ হুজুর কিবলারে সুস্থতা দান করো, শিফা হাজেলা কামেলা নসিব ফরমাও। আল্লাহ হুজুর কিবলার ছায়া আমরার মধ্যে তুমি আরো রাইখো, হুজুর কিবলার ছায়া আমরার মধ্যে আরো রাইখো। আল্লাহ এমনি মুরব্বী শূন্য হয়ে যাইতেছে মানুষ চতুর্দিকে, হুজুর কিবলারে তার মুরিদ ভক্তরা যারা আছেন সকলের ছায়া হিসাবে তুমি কবুল কইরো। আর যেন অনেক দিন আলো দিতে পারেন তৌফিক দিও। আল্লাহ তুমি দরবার শরীফের সাথে আমরা কবুল ফরমা। আল্লাহ এই দরবারের সূত্র তো অলিদের দরবারের সাথে, যেই দরবারের সূত্র এমন অলি আছে যারা চক্ষু মূল্যে আরশে আজিম দেখতে পায়। আল্লাহ আল্লাহ আমরা জানি না আমরা কি অবস্থা আছে। আল্লাহ আমরা একবার ইজ্জত দিলে দ্বিতীয়বার বেইজ্জতি দিও না। মালিক আমার সফর সঙ্গী সৌরভ খোকন ভাই, আল্লাহ আরো যারা যাইবার সাহেব সহ তাদের মাই বাপরে মাফ ফরমাও, তাদের বাবা নাই, বাবার কবর কানা জান্নাতের বাগান দিও। আমরার বাবা মা জীবিত নেক হায়াত তুমি বাড়ায়ো। আল্লাহ বেহেশতি জান্নাতি বানায় বাড়ি ফিরে দিও আল্লাহ। আল্লাহ আমরা দয়ার ভিখারি, আমার দয়াল নবী কান্ডারি, আমার দয়ার নবী কান্ডারি, আমি নবী আপনার দ্বারের ভিখারি, আমি নবী আপনার দরবারের ভিখারি। আল্লাহ আমরা আল্লাহ ভিখারি, আমরা তুমি কবুল করো। মতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রুহু নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। কঠিন মুসিবতের সময় দয়াল নবীরে দেখাইও। একজন বান্দি, তোমার এক বান্দি ইন্তেকাল হয়ে গেছে। ও আল্লাহ, তোমার বান্দি তোমার ডাকে সাড়া দিছুন গো আল্লাহ মালিক, আমি ওয়াদা করছি একদিন তোমার ডাকে সাড়া দিব। এখানে আমরা যারা আছি সবাই ওয়াদা করছি, তোমার বান্দিও তোমার ডাকে সাড়া দিছি। আল্লাহ কবরবাসী হয়ে যাবেন, আমরা একদিন কবরবাসী হয়ে যাব। কেউ আগে কবরবাসী, কেউ পরে কবরবাসী। তোমার বান্দির জিন্দিগির গুনাহগুলি মাফ করো। অলির মাহফিল, আল্লাহর অলির উসিলায় তুমি মাফ করে দিও। আল্লাহ মুনকার নাকির ভয়াবহ রূপ থেকে বাঁচায়ো, কবরের চাপ থেকে বাঁচায়ো, মিজানের পাল্লায় নেকির পাল্লা ভারী করে বিশাল পুলসিরাত পার করে তোমার বান্দিরে জান্নাতে পৌঁছায় দিও। যারা প্রবাসী আছেন প্রবাসীদেরকে কবুল করো, প্রবাসীদেরকে কবুল করো। অল্প দিনে হালাল পথে ইনকাম করার সুযোগ করো। শিক্ষার্থী, পরীক্ষার্থী, ফলপ্রার্থী সকলকে কবুল করো। আল্লাহ গো, যারা চাকরির মধ্যে আছেন বরকত দান করো, ব্যবসার মধ্যে যারা আছেন বরকত দান করো, যারা আল গৃহস্থীর মধ্যে আছেন বরকত দান করো, কৃষিকাজের মধ্যে তুমি বরকত দান করো। যারা এই সময় ব্যয় করেছেন তাদের সময়ের মধ্যে তুমি বরকত দান করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।